কে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে কি করে আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবো সেটা আমরা এখানে ডিটেলস দেখাবো। তার আগে বলে নিই, ইউটিউব হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। সেটা আমাদেরকে ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে আমাদের মনের অভিব্যক্তি, কাজের আর পরিধি দেখাইতে সাহায্য করে। তো আমাদের এই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে আমাদের মোবাইল থেকে প্রথমে আমাদের যে ইউটিউব অ্যাপস থাকে সেই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নেব। সো এখন শুরু করার জন্য আমরা আমাদের ইউটিউব অ্যাপসটাই ঢুকে যাব। আমি অ্যাপসে একদম নতুনভাবে ঢুকছি, যে কখনোই আগে অ্যাপসে ঢোকা হয় না এরকম একটা ইন্টারফেসে আপাতত ঢুকছি। এই যে দেখেন, এটা আমি আসলে মূলত ইনকগনিটো মোড বলে, যেটা দিয়ে আপনার মনে হবে যে আসলেই এই নতুনভাবে আমি ইউটিউবে এন্ট্রি করলাম। সো এখান থেকে আপনারা কিছু ফিচার সবসময় মনে রাখবেন। নিচের দিকে যে ফিচারগুলো, একটা হচ্ছে হোম, তারপরে থাকে শর্টস, তারপর থাকে ইউ। আপনি ইউতে ক্লিক করে উপরে যেই যন্ত্রের মতো থাকে না, সবার উপরে ডান দিকে দেখেন, ওইটা হচ্ছে সেটিংস। আপনি সেটিংসে ক্লিক করবেন। এখানে প্রথমে ইউতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরেই আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে অ্যাকাউন্টসে ক্লিক করবেন। অ্যাকাউন্টসে ক্লিক করলেই আপনাকে মূলত নতুন একটা অ্যাকাউন্টস ক্রিয়েট করার জন্য নিয়ে যাবে। আমার যেহেতু এখানে ইনকগনিটো মোডে ছিল, তাই আমি এটাকে অফ করতে হবে। আমি অফ করে এই যে দেখেন আমার অলরেডি একটা অ্যাকাউন্টস আছে, সেখানে আমাকে শো করলো। তারপরে আমি আমার অ্যাকাউন্টসে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেসগুলো আসবে। দেখেন এখানে আমার আগে থেকে অনেকগুলো অ্যাপস চ্যানেল আছে বিধায় সেগুলো এখানে শো করতেছে, কিন্তু আপনাদের এখানে এগুলো যদি কোনো চ্যানেল না থাকে নাও শো করতে পারে। আপনি করবেন কি, সিম্পলি যে অ্যাকাউন্টস আছে সবার উপরে দেখেন অ্যাকাউন্টস লেখা প্লাস একটা আইকন আছে, ঠিক আছে, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করলেই আপনাকে নতুন একটা জায়গায় আপনাকে নিয়ে যাবে। সেখানে আপনার ডিটেলস দিতে হবে। আপনি আপনার ইমেল আইডিটা এখানে দিবেন। আমরা আগেই বলেছি সবসময় একটা কথা মনে রাখবেন যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনাকে কি দিতে হবে, আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। সো আপনি যে জিমেল অ্যাকাউন্টটা আছে, ইভেন আপনার যদি কোনো অ্যাকাউন্ট আগে থেকে নাও থাকে, আপনি অ্যাকাউন্ট ইউটিউব ক্রিয়েট করার সময় এখানে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট সেটা আছে, এটাতে আপনি ক্লিক করে আপনি একটা নতুন করে জিমেল অ্যাকাউন্ট সেট করে নিতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এটা আগে একবার দেখিয়েছিলাম, এখন আর দেখা নিতে চাচ্ছি না। আমরা সরাসরি করব কি, একটা ইমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিব, দিয়ে ওইটার মাধ্যমে আমরা ঢুকে যাব।
এই দেখেন আমি কপি করে পেস্ট করে দিয়ে দিলাম আমার একটা জিমেল অ্যাকাউন্ট। দেন আমরা এটা নেক্সটে ক্লিক করব। আচ্ছা, এখানে আপনার ভেরিফিকেশন চাচ্ছে যে confirm you are not a robot, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে হচ্ছে ফায়ার হাইড্রেন্টটাকে চুজ করতে বলছে, আমরা এটাকে সিলেক্ট করব। তো ফায়ার হাইড্রেন্ট জিনিসটা কি আপনাদের জানার সুবিধার্থে বলে দিই। ফায়ার হাইড্রেন্ট হচ্ছে এটা আপনার রাস্তার পাশে থাকে, যখন কোথাও কোনো আগুন লাগে বা পানির প্রয়োজন হয়, এই যে এখানে এই ইয়ে থাকে, এই পয়েন্টগুলো থাকে, এগুলাতে ফায়ার সার্ভিসের লোকেরা পানির পাইপ অ্যাড করে এখান থেকে পানির সরবরাহ নিয়ে থাকে।
এই ফায়ার পানিতে সেখানে পানি দেয়।
তো যাই হোক, আমাদের ক্যাপচারটা নিয়ে নিয়েছে। এখন আমাদের এটা পাসওয়ার্ডটা দিতে হবে।
আমি ফায়ার
আচ্ছা, এখানে আমার পাসওয়ার্ডটা থাকার কথা কিন্তু দেখাচ্ছে না। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা ম্যানুয়ালি দিই। নর্মালি পাসওয়ার্ড ম্যানুয়ালি দিতে সবসময় ওরা একটু কিছু না কিছু ঝামেলা করে। ঠিক আছে, পাসওয়ার্ডটা দিই। পাসওয়ার্ডটা নিল না কেন? পাসওয়ার্ড তো আমি ঠিকই দিলাম, আবার দেই দেখি। এই এক সমস্যা, এই আপনি গুগলে ঢোকার সময় দেখা যাচ্ছে একই পাসওয়ার্ড সবসময় আপনি না নিলে হঠাৎ করে দিলে এটা আটকায় দেয়। এখন কি করা যায় দেখি তো, আরও একবার ফাইনাল ট্রাই করে দেখি। পাসওয়ার্ডটা তো আমি সেমটাই দিচ্ছি, এটা আসলে একটা বাগ, এটা আবার দেখা যাবে কিছুক্ষণ পরে ঠিক হয়ে গেছে। যাই হোক, আমরা এখন লাস্ট ফাইনাল ট্রাই করে দেখি। এবার যদি না হয় তাহলে আমরা অন্য আরেকটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ঢোকার চেষ্টা করে দেখব। অথবা আমার এখানে অলরেডি কিছু জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, কিন্তু এটা দিয়ে কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা নেই, আমি সেটাও ইউজ করে দেখতে পারি। আচ্ছা, দেখি তো নিচ্ছে কিনা, এটা দেখি, হয়তো বা নিয়ে নিছে এবার। ও না, এবারও নিল না। তাহলে আমরা
Bye bye.
এই যে এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট নিয়ে নিই। এই যে দেখেন আমার ক্রিস্টিনা হারপার নামে একটা জিমেল অ্যাকাউন্ট আছে, সেটা এখানে অলরেডি লগ ইন করা, কিন্তু এটা কোনো চ্যানেল ক্রিয়েট করা নাই, নো চ্যানেল ক্রিয়েট। ঠিক আছে, আমি এটাতে ঢুকলাম, দেখি এই যে ইউতে ক্লিক করবেন, সবার নিচে ইউতে ক্লিক করার পর এখানে দেখেন ক্রিস্টিনা হারপার লেখা ক্রিয়েট এ চ্যানেল, সবার নিচে দেখেন উপরে হারপার নামের নিচে দেখেন লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল।
চ্যানেল ক্রিয়েট করতে হবে। সোজা কথায় ক্রিয়েট এ চ্যানেল, এখানে চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। তো আমরা চ্যানেলটা ক্রিয়েট করা শুরু করে দেব। শর্টের কাজ। আর এখানে এই যে প্লাস আইকন, এখানে আপনি যে ভিডিও দিতে পারবেন, বিভিন্ন ভিডিও দিতে পারবেন, সাবস্ক্রিপশন একটা অপশন। আর আপনি যাবেন মূলত সি মানে আপনার ইউ যেখানে লেখা সেখানে। তো সেখানে গিয়ে আপনি করবেন কি, আপনি দেখেন আপনার যে নামটা লেখা আছে ক্রিস্টিনা হার্পার, সেখানে যাবেন। সেখানে গিয়ে এখানে ক্রিয়েট এ চ্যানেল লেখা আছে না, এটাতে ক্লিক করবেন। ক্রিয়েট এ চ্যানেলে গিয়ে আপনি করবেন কি, change your phone photo R take a new phone, new one. আপনি এখানে পিকচারটা সিলেক্ট করেন। ধরেন আমি একটা পিকচার দিয়ে দিই, ধরেন আমি আমার ছেলের পিকচার আছে এখানে, এটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেখি এটা নেয় কিনা। অনেক সময় ছবিও নিতে চায় না, পরবর্তীতে নিয়ে নেয়, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এখানে at the rate name Christina Harper, ঠিক আছে, হ্যাঁ, এটা সেভ করে রাখলাম আমরা। হ্যাঁ, আর হ্যান্ডেল, এটা কি নামে আমরা মানুষ কি নামে খুঁজে বের করতে পারবে। ধরেন আমরা লিখি ক্রিস্টিনা হার্পার আর USA, এই নামে এটাকে আমি লিখলাম, এখন সেভ করলাম, এই নামের জন্য আমাকে খুঁজে পাই। হ্যাঁ, আর এখন দেখেন সবার নিচে ক্রিয়েট চ্যানেল, হ্যাঁ শেষ, আর কোনো কাজ নাই। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেন, that's it. এই যে আবার ঢোকেন, ক্রিস্টিনা হার্পার ক্রিয়েট হয়ে গেল। ভিউ চ্যানেলে যান, ভিউ চ্যানেল আপনার এই ধরনের ইন্টারফেস দেখাবে, কারণ this channel does not exist show করতেছে, কিন্তু আসলে কিন্তু চ্যানেল হয়ে গেছে। এটা কেন এরকম মাঝে মাঝে দেখাবে, কারণ এগুলো বাগ, ঠিক আছে, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যায়। তো চলুন আমি আপনাদেরকে এই চ্যানেলের কিছু কাজ আমরা অন্য আরেকটা অ্যাপসের মাধ্যমে দেখাই। সেই অ্যাপসটার নাম হচ্ছে ইউটিউব স্টুডিও। আমরা এই ইউটিউব থেকে বেরিয়ে যাব, বেরিয়ে ইউটিউব স্টুডিও নামে একটা অ্যাপস আছে, খেয়াল করে দেখুন নিচে এই যে অ্যাপসটা, সেই অ্যাপসটা আমরা ওপেন করব, ঠিক আছে। দেন আমরা সবার উপরে ডান দিকে নামের যে আইকনটা সেটাকে ক্লিক করব, আর সবার উপর ডান দিকে নামের আইকনে ক্লিক করব। ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে যাব। সুইচ অ্যাকাউন্টে যেয়ে আমরা নিচের দিকে খুঁজে দেখব যে আমাদের চ্যানেলটা কোথায়। এই যে দেখেন ক্রিস্টিনা হার্পার, এই চ্যানেলটা এখানে আছে। সি, এখন দেখেন এখানে কি দেখাচ্ছে, ক্রিস্টিনা হার্পার 0 সাবস্ক্রাইবার, মানে কেউ আপনাকে সাবস্ক্রাইব করে নাই। যখন কেউ সাবস্ক্রাইব করবে এটাতে 1 সাবস্ক্রাইবার হবে, 2 সাবস্ক্রাইবার আসবে, এভাবে সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে। আমরা এখন এই চ্যানেলে ঢুকবো, ঢুকে এখানে এই যে কলমে আইকনটা আছে না, কলম আইকনটাই আমরা একটু প্রেস করব। নামের পাশে কলম আইকনে প্রেস করলাম, প্রেস করে দেখেন এখানে এই নাম হ্যান্ডেল এসেছে। এখন আমরা একটা ডেসক্রিপশন দেব, ঠিক আছে। এখানে একটা ডেসক্রিপশন দিই, আমরা ডেসক্রিপশনটা লিখলাম হ্যালো I am Christina from USA, ঠিক আছে। বললাম যে হ্যালো, আমি ক্রিস্টিনা ফ্রম USA। এখন আমরা বাংলায় লিখে দেখাই, আমি ইউটিউব খুলেছি আপনাদেরকে মজার ভিডিও শেয়ার করার জন্য, ঠিক আছে। তারপর লিখে দিলাম আমি নিজে একজন প্রফেশনাল আর্টিস্ট, ঠিক আছে। তারপর লিখে দিলাম ধরেন আমার সাথে যোগাযোগ করার জন্য, আমার সাথে যোগাযোগ করার জন্য কল করুন। হ্যাঁ, এখানে দিয়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। ধরেন আমি যেহেতু এটা ইউএসএ, ধরেন আমি ইউএসএ নাম্বার দিলাম, বাট আমি আমার দেখার সুবিধার্থে আমি বললাম যে আমার বাংলাদেশের নাম্বারটাই অ্যাড করে দিলাম। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আপনি যখন আপনার বাংলাদেশি নাম্বার দিবেন সবসময় +880 দিবেন। এটা হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড। কখনোই এই কান্ট্রি কোড ছাড়া কাউকে নাম্বার দিবেন না, ঠিক আছে? তাহলে কেউ বিদেশের মানুষ আপনাকে কল করতে পারবে না। কথাটা বোঝা গেল? এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে দিবেন, দিয়ে আপনার ফোন নাম্বারটা আপনি এখানে উঠাই দিলেন, বা আপনার যদি কারোর যদি ফোন নাম্বার দিতে প্রবলেম হয় আপনি ফোন নাম্বার দিবেন না, অসুবিধা নেই। আপনার যদি কেউ আপনাকে কল, আপনি চান না যদি আপনার সাথে কেউ যোগাযোগ না করুক, দিবেন না, অসুবিধা কি, কোনো সমস্যা নেই। বাট আপনি শেখার জন্য শিখলেন আর কি। বাট একটা ভুল নাম্বার দিয়ে রাখেন। আমি ওইখানে লিখে দিলাম or you can email us. হ্যাঁ, এখানে ইমেল আস লিখে আমি আমার একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, or you can email us in এখানে for any type of marketing, for any types of marketing is knock us. So এইভাবেই আপনি আপনার ডেসক্রিপশন শেয়ার করবেন, ডেসক্রিপশন আরও বড় করতে পারবেন, কোনো সমস্যা নাই। এইখানে আমি আর বড় করলাম না, যেহেতু আমার বড় করার প্রয়োজন নাই। আমি এখানে একটা কাভার ফটো দেব। আমি এখানে আমার একটা গ্যালারি থেকে কাভার ফটো নিয়ে দিব, অ্যালাউ করলাম স্টুডিও, ঠিক আছে। এই যে দেখেন কি একটা কাভার ফটো নিচ্ছি আমরা, এটা এইখান থেকে একটা কাভার ফটো নিই। হ্যাঁ, এখন একটা জিনিস খেয়াল করেন, এইখানে যেই কাভার ফটোটা দেখাচ্ছে, এক জায়গায় দেখাচ্ছে টিভি, আরেক জায়গায় ডেস্কটপ, আরেক জায়গায় অল ডিভাইস। টিভি বলতে কি, আপনি যখন টিভি দিয়ে ওপেন করবেন তাহলে এই বড় অংশটা আপনি দেখতে পারবেন। আপনি যখন ডেস্কটপ দিয়ে ওপেন করবেন তাহলে এই ডেস্কটপে যে অংশটা শুধু দেখাচ্ছে সেটা দেখতে পারবেন। অল ডিভাইস হলে অল ডিভাইসে আপনি এই অংশটায় ছোট্ট অংশটা দেখতে পারবেন, ঠিক আছে। আমরা অল ডিভাইসটা সেভ করে নিলাম, এটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে আশা করি। আর এইখানে দেখেন আপনারা লিঙ্ক আপ করতে পারবেন আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো। তো এখানে কি করবেন, এখানে একটা লিঙ্ক অ্যাড করবেন। তো এখানে টাইটেল দিই, ধরেন ফেসবুক, আমি ইউআরএলটা দিয়ে দিই, ধরেন আমি একটা www.facebook.com/shumtabrez5, এটা আমার একটা ইউআরএল, আমি এটা অ্যাড করে দিলাম। তো আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন। ধরেন এখানে দেন ইনস্টাগ্রাম দিলাম, INSTR Instagram, তাহলে এটা দেখি www.instagrm.com/shumtabrez। এই যে এখানে শাম তাবরেজ আসতেছে না, এটা কিন্তু এভাবে এভাবে আসে না, আমি এটা সেভ করে রেখেছি এভাবে, তাই এটা এভাবে আসতেছে। আপনারাও এভাবে চাইলে সেভ করে নেবেন। তো লিঙ্ক অ্যাড করে দিবেন, লিঙ্ক অ্যাড করা ভালো, তারপর সেভ করে দিবেন। দেখেন আমাদের কাভার ফটো হয়ে গেল, প্রোফাইল পিকচার হয়ে গেল, ডেসক্রিপশন হয়ে গেল, লিঙ্ক হয়ে গেল, অল ডান, ঠিক আছে, অল ডান। আমাদের এখন কাজ কি, আমাদের এখন কাজ হবে আমরা যেন কোনো ভিডিও পোস্ট করতে পারি। ওকে, এনিওয়ে আজকে এই পর্যন্ত ভিডিওটা। আপনারা ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। কিভাবে আপনারা আমার ইউটিউবটা চ্যানেলটা পাবেন? আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমার ইউটিউব চ্যানেল হচ্ছে এইটা, এই যে দেখেন Shum Tabrez SEO expert, এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আপনি এখানে ইউটিউব চ্যানেলটা সার্চ করলে, এই নামটা সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।